একটি আমল আছে যে আমলের বিনিময় আল্লাহ তালা দিবেন ব্লাং চেক দিয়ে বিনিময় দেওয়ার মতো করে হিসেব ছাড়া একটি মাত্র আমল আছে আর কোন আমল নাই আমল সম্পর্কে আল্লাহ রব আলমিন কোরআন কারিমে বলেছেন যে এই আমলটি করলে দুনিয়াতে কোনো কাজের বিনিময় যেরকম ব্লাঙ্ক চেক দিয়ে দিলে আমরা মনে করি যে ফিগার তার মতো বসা নিতে পারবে সবচাইতে বড় অ্যামাউন্টটা সে বসাতে পারবে ঠিক একইভাবে একটি আমল করলে কেয়ামতর ময়দানে বান্দাকে আল্লাহ তালা হিসেব করে করে কয়েকটা নামাজ পড়েছ কয়টা রোজা রেখেছ কয় টাকা দান করেছ কয়বার কোরআন তেল করেছ কয়বার তাজবি করেছো এভাবে হিসেব করে করে আল্লাহ তালা দিবেন না আল্লাহ তালা থোক ব্লাঙ্ক চেকের মতো হিসেব ছাড়া দিয়ে দিবেন একটা আমল বিনিময় সে আমলটা কি কোরআন কারিম আল্লাহ বলেছেন ইন্নামাইহম যারা তাদের জীবনে ধৈর্যশীল হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পেরেছেন এবাদত করতেও ধৈর্যের প্রয়োজন হয় অপরাধ এবং পাপের পথ না মানানোর জন্য ধৈর্যের সংযমের প্রয়োজন হয় আর বিপদাপদে কষ্টে তো নিজেকে ধৈর্যশীল রাখতেই হয় এই ধৈর্য যদি কেউ ধরতে ধরতে পারে নবী কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন ইননামা ইউফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব ধৈর্যশীলদের বিনিময় আল্লাহ তাআলা দিবেন হিসাব ছাড়া ব্ল্যাঙ্ক চেকের মতো এই জন্য এর জন্য খারাপ কিছু হলো নিজের কোনো বিপদ হলো আর তখন আমি মনে করলাম আল্লাহ আমাকেই বা কেন দিলেন আল্লাহ আপনাকে ভালোবাসেন সেজন্য আপনাকে তা দিয়েছেন